এবার কন্যা সন্তানের মা হলেন দীপিকা পাদুকোন। প্রকাশ্যে এসেছে দীপিকা পাদুকোনের মেয়ের ছবি। মা হয়েছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী দীপিকা। প্রথমবারের মতো মা হয়েছে বলিউডের অভিনেত্রী দীপিকা পাদুকোন। রবিবার 8 সেপ্টেম্বর মুম্বাইয়ের HN Reliance হাসপাতালে ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন জনপ্রিয় এই অভিনেত্রী। এর আগে শনিবার বিকালে মুম্বাইয়ের চেন্নাই রিলায়েন্স হাসপাতালের সামনে পরিবারসহ তাকে দেখা যায়। তবে নিয়মিত চেক আপ নাকি সন্তান জন্ম দেওয়ায় হাসপাতালে ভর্তি হয়েছেন এই অভিনেত্রী তা নিশ্চিত হতে পারেনি কোনো সংবাদ মাধ্যম। এবারে ভারতীয় লোকসভা নির্বাচনে দীপিকা পাদুকোনের বেবি বাম্পের ফটো প্রকাশ্যে আসে। মাঝখানে এক গুঞ্জন উঠেছিল সারোগেসি পদ্ধতির মাধ্যমে সন্তান নিচ্ছেন দীপিকা পাদুকোন, কিন্তু বেবি বাম্পের ছবি প্রকাশ্যে আসায় তা খোলাসা হয়ে যায়। সো ভিউয়ার্স, দীপিকা পাদুকোনকে আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।